পেটের ক্ষুধা থেকে এসেছি, আমার কাজের তাগিদে এফডিসি আসতেই হবে। একটা শিল্পীর জানেন কয়বার জন্ম হয়? দুইবার জন্ম হয়। একবার তার বাবা মার ঘরে জন্ম হয়, আর একবার তার হচ্ছে এই আতুর ঘর, এই এফডিসিতে জন্ম হয়। সো আমার জন্মস্থানে আমি আসছি, সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, কথা হচ্ছে। এই জন্য আপনারা প্রতিনিয়ত আমার হাসি খুশির ছবি আমার ফেসবুকে পাচ্ছেন। কিন্তু আমি কিন্তু ভিতরে ভিতরে কাজে, যেহেতু আমি আগে একটা ইলেকশন করে আসছি, সো আমার এক্সপিরিয়েন্স তো অনেক, সেই এক্সপিরিয়েন্সটাই আমি এই ইলেকশনে কাজে লাগাচ্ছি। আর ফিল্ম ক্লাবের যারা ভোটার, ওরা কিন্তু ম্যাক্সিমামই আবার শিল্পী সমিতির, মানে আকর্ষণ আকর্ষণ আকর্ষণ, চমক, মানে এত চমক, এত একটার পর একটা চমক আসবে যে আমি কল্পনাও করতে পারি।
ফেসবুক একটু ঘাটলে দেখা যায় যে মানে এফডিসির প্রতি আপনার যে টানের জায়গাটা প্রতিনিয়তই ফুটে ওঠে, সেখান থেকে আজকে এফডিসির যে অবস্থান, আর আপনারা এক সময় বহুল ব্যস্ত ছিলেন, সেই সময়কার এফডিসির একটা অবস্থান ছিল, দুইটা যদি একটু বিশ্লেষণ করতে বলি, এখন কেমন লাগে আসলে?
আসলে আমাদের সময় যখন এফডিসিতে আসতাম তখন আমরা কাজ করেছি, কাজ ছাড়া আসিনি। প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে আমি কাজ করেছি, এমন একটা ফ্লোর নাই যে ফ্লোরে আমি কাজ করি নাই। তখন বাই প্রফেশনালি এসেছি, কাজের জায়গা থেকে এসেছি, পেটের ক্ষুধা থেকে এসেছি। আর যেহেতু আমার প্রফেশন ওইটা ছিল, সো আমাকে তো আমার কাজের তাগিদে এফডিসি আসতেই হবে। আর এখন আসি আত্মার টানে। একটা জায়গায় যখন একটা মেয়ে বড় হয়, তার কিশোর জীবনটা পার করে, আজকে আজকে পলি এই ইন্ডাস্ট্রি দিয়ে তৈরি, আজকে পলির নামটা, এটা তো এই এফডিসি, এই এফডিসিটির সৃষ্টি। আর আজকে যা কিছু বাড়ি ঘর যা দেখছেন আপনারা, সব তো আমি এখানে কাজ করেই পেয়েছি। তাহলে এই কাজের জায়গাটা কেন আমি ঘুরে ফিরে আসবো না?